বন্ধুরা, এই গল্পটি এক ছয় বছরের মাসুম মেয়ের, যে ক্ষুধার্ত ছিল, তৃষ্ণায় অস্থির ছিল এবং তার অসুস্থ মায়ের পেট ভরানোর জন্য সারাদিন ফুটপাতে লোকেদের কাছে খাবার ভিক্ষা করত। একদিন তার সাক্ষাৎ হয় এক কোটিপতি লোকের সঙ্গে, যে তার আলিশান বাংলোয় বসে দামি খাবার খাচ্ছিল, কিন্তু বিশ বছর ধরে হুইলচেয়ারে বন্দী ছিল। ক্ষুধার্ত মেয়েটি তাকে বলল, আঙ্কাল, যদি আপনি আমাকে একটু খাবার দেন, তাহলে আমি আপনাকে হাঁটতে সক্ষম করে দেব। লোকটি প্রথমে হেসে উঠল, কিন্তু পরক্ষণেই যা ঘটল তা সবাইকে হতবাক করে দিল। বন্ধুরা, এই হৃদয়স্পর্শী গল্পের পুরো সত্যতা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ডিসেম্বরের ঠান্ডা রাত ছিল। কলকাতার এক ধনী এলাকা আলিপুরের চওড়া রাস্তাগুলো কুয়াশায় ঢাকা ছিল। প্রতিটি কোঠিতে হলুদ আলো ঝলমল করছিল, কিন্তু বিজয় সিংহের বাংলোয় সবকিছু নিস্তব্ধ ছিল। শুধু ফায়ারপ্লেসের ঝলকানো শিখা আর ঘড়ির টিকটিক শব্দ শোনা যাচ্ছিল। বিজয়, যিনি একসময় ভারতের সবচেয়ে সফল মেডিকেল টেকনোলজি উদ্যোক্তা হিসেবে পরিচিত ছিলেন, এখন তার হুইল চেয়ারে বসে শূন্যের দিকে তাকিয়ে থাকতেন। বিশ বছর আগে এক গাড়ি দুর্ঘটনায় শুধু তার পাই কেড়ে নেয়নি, তার জীবনের সমস্ত আলোও নিভিয়ে দিয়েছিল। সেই গাড়িটি এক মাতাল চালক চালিয়েছিল, যে দুর্ঘটনার পর নির্ভয় পালিয়ে গিয়েছিল। সেই দিন থেকে আজ পর্যন্ত বিজয়ের ভেতর ক্রোধ আর হতাশার আগুন জ্বলছিল। বিড়ম্বনা এই যে তিনি তার কোম্পানি সিংহ বায়োটেকের মাধ্যমে হাজার হাজার পঙ্গু মানুষকে হাঁটতে সক্ষম করেছিলেন, কিন্তু নিজে জীবনভর হুইলচেয়ারে বাধা পড়ে গিয়েছিলেন। ঘরের দেয়ালে ঝোলানো ট্রফি, পুরস্কার আর ছবিগুলো এখন তার কাছে শুধুই ধুলোমাখা শোপিস হয়ে গিয়েছিল। তার স্ত্রী নীলিমা বহু বছর আগে তাকে তালাক দিয়ে অন্যত্র বিয়ে করেছিল। ছেলে বিদেশে পড়াশোনা করত, কিন্তু কখনো ফোন করত না। সেই রাতেও ডাইনিং টেবিলে পাঁচজনের খাবার সাজানো ছিল, মাখনি মুরগি, রুটি, স্যুপ আর মিষ্টি সন্দেশ, কিন্তু কেউ তা ছয়নি। বিজয়ের জন্য খাবার এখন শুধুই একটা প্রয়োজন ছিল, স্বাদ নয়। তিনি ঘড়ি দেখলেন, রাত নটা বেজে গিয়েছিল। তখনই একটা হালকা ঠকঠক শব্দ হলো। প্রথমে তিনি ভাবলেন বাতাসের শব্দ হবে, কিন্তু শব্দটা আবার এলো, এবার একটু জোরে। বিজয়ের হাত কেঁপে উঠল। বিশ বছরে কেউ এই বাড়ির দরজায় টোকা দেয়নি। তিনি হুইলচেয়ার ঘোরালেন, সিকিউরিটি মনিটর চালু করলেন এবং স্ক্রিন দেখে তার চোখ বিস্ফারিত হয়ে গেল। গেটের বাইরে ঠান্ডায় কাঁপতে কাঁপতে একটা ছোট্ট মেয়ে দাঁড়িয়েছিল। বয়স হয়তো সাত বা আট। তার গায়ে ছেঁড়া নীল সোয়েটার, চুল এলোমেলো আর পায়ে ছেঁড়া চটি। সে কোনো মতে ইন্টারকমে পৌঁছাতে পারছিল। বিজয় বোতাম টিপলেন। কে তুমি বেটি? এত রাতে এখানে কি করছো? মেয়েটি ক্যামেরার দিকে তাকালো। তার চোখ নীল নয়, বরং গভীর কালো আর ঝকঝকে, যেন কোনো প্রদীপের শিখা। কাঁপা কণ্ঠে সে বলল, আমার নাম ফুলকি। মা দুদিন ধরে অসুস্থ, আমরা কিছু খাইনি। আমি আপনার বাড়ি থেকে খাবারের গন্ধ পেয়েছি, একটু বেঁচে যাওয়া খাবার পাওয়া যাবে? বিজয় হৃদয় যেন কেউ হালকাভাবে ছুঁয়ে দিল। কিন্তু ঠিক তখনই মেয়েটি এমন কিছু বলল যা তাকে স্তব্ধ করে দিল। কিন্তু আঙ্কাল, আমি বিনিময়ে আপনাকে একটা অলৌকিক কিছু দেব। আমি আপনাকে আবার হাঁটতে শেখাতে পারি। বিজয় জোরে হেসে উঠলেন। সে হাসি ছিল না, বরং বেদনা থেকে উৎসারিত। চল বেটি, আমাকে দেশের বড় বড় ডাক্তার হাঁটাতে পারেনি, তুই হাঁটাবি। তিনি বললেন, তুই বাড়ি যা, খুব ঠান্ডা। কিন্তু ফুলকি মুখ তুলে মাসুমভাবে বলল, আমার দিদা বলতো, ভাঙা মানুষ ঠিক হতে পারে যদি কেউ তাদের উপর ভরসা করে। আপনি ভরসা করবেন?
বিজয়ের হাত গেটের বোতামে থেমে গেল। তিনি নিজের মনে বড়বড়ালেন, হয়তো আমি পাগল হয়ে গেছি। তবুও তিনি গেট খুলে দিলেন। মেয়েটি ধীরে ধীরে হেঁটে ভেতরে এলো। তার ছোট্ট হাতের তালু থেকে ঠান্ডা বাষ্পের মতো উঠছিল। বিজয় বললেন, ভেতরে আয়, নইলে ঠান্ডায় জমে যাবি। সে হেসে বলল, ধন্যবাদ আঙ্কেল, আপনি ভয়ঙ্কর নন, যেমনটা মা বলেছিল যে ধনী লোকেরা হয়। সে মেঝেতে পড়ে থাকা গরম কার্পেটের দিকে তাকিয়ে রইল। তারপর ডাইনিং টেবিলের দিকে ইশারা করে বলল, এত খাবার, এই তো আমার আর মায়ের জন্য মাসের পর মাস চলবে। বিজয় হালকা স্বরে বললেন, নিয়ে নে বেটি, যত খুশি নিয়ে যা, তবে আগে কিছু খেয়ে নে। ফুলকি মাথা নাড়ল। আগে আমি আমার প্রতিশ্রুতি পালন করব, আমি আপনাকে হাঁটতে সক্ষম করব। বিজয় হাসলেন, বেটি, যদি তোর কথা মিথ্যে হয় তাহলে তুই খাবার খেয়ে চলে যাবি, ঠিক আছে? ফুলকি গম্ভীরভাবে মাথা নাড়ল, ঠিক আছে। সে হাঁটু গেড়ে বসল এবং বলল, আমি কি আপনার পা ছুঁতে পারি? বিজয়ের ভেতরে এক অদ্ভুত শান্তি নেমে এলো। তিনি বললেন, হ্যাঁ, কর। ফুলকি তার ছোট্ট হাতের তালু দিয়ে তার অসার পায়ে রাখল এবং তখনই বিজয়ের চোখ বিস্ফারিত হয়ে গেল। একটা হালকা সংবেদন, যেন ঘুমন্ত অঙ্গে প্রাণ ফিরে এলো। তিনি ধীরে স্বরে বললেন, এটা এটা কি ছিল? ফুলকি মুচকি হাসল, আমি বলেছিলাম না নৌকাল, অলৌকিক ঘটনা শুধু ভরসায় হয়। আমি তাই করি আঙ্কেল। বিজয় হালকা হাসলেন, তাহলে তুই বড় হয়ে ডাক্তার হবি। ফুলকি তৎক্ষণাৎ মাথা নাড়ল, না, আমি হিলের হব, যে টাকা ছাড়া ওষুধ ছাড়া মানুষকে সারিয়ে তুলবে। বিজয় তার কথায় এমন এক মাসুম শক্তি অনুভব করলেন যা কোনো বইয়ে পাওয়া যায় না। ঘরের ঘড়ি সাড়ে নটা বাজালো। বাইরে হাওয়া আরও ঠান্ডা হয়ে গিয়েছিল, কিন্তু ঘরে এক অদ্ভুত উষ্ণতা ছিল, যেন কারোর হৃদয়ের তাপ। ফুলকি স্যুপ শেষ করে উঠে বলল, এখন আমি যাই, মা চিন্তা করবেন। বিজয় ঘড়ি দেখলেন, এত রাতে এভাবে যাবি কি করে? আমি আমার ড্রাইভারকে ডাকছি। ফুলকি মুচকি হাসল, ভয় পাবেন না আঙ্কেল, আমি প্রতিদিন যাই, পথ চিনি। সে মুখ ফিরিয়ে বলল, কিন্তু কাল রাতে আবার আসব, যতক্ষণ না আপনি হাঁটতে পারেন আমি প্রতিদিন আসব। বিজয় বললেন, বেটি, এসব পাগলামি, তুই ছোট, দুনিয়া বড়, লোকেরা বিপজ্জনক। ফুলকি গম্ভীর কণ্ঠে বলল, লোকেরা বিপজ্জনক তখনই মনে হয় যখন হৃদয়ে ভর থাকে। আপনি দেখলেন না আমি আপনাকে একটু অনুভব করিয়েছি? বিজয় কিছু বলতে পারলেন না, শুধু মাথা নিচু করলেন। ঠিক আছে, যদি তোকে আসতেই হয় তাহলে আমি অপেক্ষা করব। ফুলকি হেসে বলল, তাহলে ঠিক হলো, কাল এই সময়। সে ফটকের দিকে চলে গেল এবং বরফের হাওয়ায় তার নীল সোয়েটার ধীরে ধীরে কুয়াশায় মিলিয়ে গেল।
বিজয় হুইল চেয়ারে বসে তাকে যেতে দেখলেন, যতক্ষণ না সে আর দেখা গেল। তারপর তিনি নিজের পায়ের দিকে তাকালেন। সত্যি এখনও হালকা সংবেদন ছিল। তিনি চেষ্টা করলেন খুব হালকাভাবে, ভয়ে ভয়ে, এবং তার পায়ের আঙুল হিলল, এত হালকাভাবে যে হয়তো অন্য কেউ দেখতেও পেত না। কিন্তু তার জন্য এটা ছিল পাহাড়ের মতো বড় মুহূর্ত। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সত্যিই কি আমি আবার হাঁটতে পারব? তিনি নিজেকে বললেন। ঘরে শুধু আগুনের আলো ছিল আর এক ভাঙা মানুষের চোখে আশার ঝলক। পরের সকালে সূর্যের কিরণ যখন জানালা দিয়ে এলো, তখন তা আগের মতো লাগল না। বিজয় তার ঘরের জানালা খুললেন। ঠান্ডা হাওয়া এলো এবং সঙ্গে গতরাতের স্মৃতি। তার মন কিছু লেখার ইচ্ছা হলো। তিনি নোটপ্যাড বের করলেন এবং লিখলেন, যদি অলৌকিকের কোনো রূপ থাকে, তবে তা হয়তো এক ক্ষুধার্ত মেয়ের হাসি মুখে থাকবে। তারপর তিনি হুইল চেয়ারের রান্নাঘরের দিকে এগোলেন এবং সেখানে থমকে গেলেন। মার্বেলের কাউন্টারে একটা হৃদয় আকৃতির ছোট্ট কাগজ রাখা ছিল। তাতে রঙিন পেন্সিলে লেখা ছিল, ধন্যবাদ অঙ্কাল, কাল দেখা হবে, আপনার ফুলকি। পুনশ্চ আপনার বাঁ হাঁটু ছয়ে। বিজয় কাঁপা হাতে হাঁটু ছুলেন এবং তখনই যেন বিদ্যুৎ চমকাল। একটা তীব্র ঝাঁকুনি তার পুরো বাঁ পায়ে ছড়িয়ে গেল। তিনি চিৎকার করে উঠলেন, হে ভগবান! তিনি পা ছুলেন, চাপলেন, সব অনুভব করলেন। বিশ বছর পর তিনি তার শরীরে আবার জীবন অনুভব করলেন। তার ঠোঁট কাঁপছিল। তিনি ফিসফিস করে বললেন, ফুলকি, তুই কে? সেই মুহূর্তে যেন পুরো বাড়িতেও হাওয়াও থেমে গিয়েছিল। পরের সকালে কলকাতার ঠান্ডা হাওয়ার সঙ্গে আরও কিছু এলো, গুজব। বিজয় সিংহ এখনও বুঝতে পারছিলেন না যে যা ঘটেছে তা স্বপ্ন ছিল নাকি সত্যি। কিন্তু শহরে খবর ছড়িয়ে পড়েছিল, এক কোটিপতিকে এক গরিব মেয়ে ছুঁয়ে আবার হাঁটতে সক্ষম করে দিয়েছে। শুরুটা কয়েকটি স্থানীয় পত্রিকায় ছোট্ট খবর দিয়ে হয়েছিল, কিন্তু দুপুরের মধ্যে সেই খবর প্রতিটি টিভি চ্যানেলে ছড়িয়ে পড়েছিল। আলিপুরের মিরাকল ম্যান, এই হেডলাইন ঝলমল করছিল। বিজয়ের বাংলোর বাইরে মিডিয়ার ব্যান, রিপোর্টার আর ভিড় জমতে শুরু করেছিল। কেউ বলছিল, আমাকেও সেই মেয়ের সঙ্গে দেখা করতে হবে। কেউ ক্যামেরার সামনে বলছিল, ভগবান কোনো দেবদূত পাঠিয়েছেন। আর কেউ কেউ শুধু সংবাদ দেখতে এসেছিল। বিজয় ড্রয়িং রুমের পর্দার আড়াল থেকে এসব দেখছিলেন। তার হৃদয় দ্রুত ধড়কছিল। তিনি নিজের মনে বললেন, না, এসব কারোর জানা উচিত ছিল না। তিনি তখনই সিকিউরিটি ক্যামেরার দিকে নজর দিলেন। কেউ গেটে একটা চিঠি আটকে দিয়েছিল। ধীরে ধীরে তিনি স্ক্রিন জুম করলেন। লেখা ছিল, আমাদের সেই অলৌকিক মেয়ের সঙ্গে দেখা করতে হবে, তাকে পাঠাও ভগবানের নামে।
বিজয়ের হাত কেঁপে উঠল। তিনি গার্ডকে ডাকার চেষ্টা করলেন, কিন্তু সে ততক্ষণে ভিড়ে জড়িয়ে পড়েছিল। ফোন বেজে উঠল। হ্যালো, আমি চ্যানেল টোয়েন্টি ফোর থেকে বলছি, এটা কি সত্যি যে আপনি হাঁটতে শুরু করেছেন? বিজয় বিরক্ত হয়ে ফোন কেটে দিলেন। দ্বিতীয় ফোন, তৃতীয়, চতুর্থ, সব একই প্রশ্ন। তিনি নিজের মনে বড়বড়ালেন, ফুলকি বিপদে পড়েছে, লোকেরা তাকে ছাড়বে না। দরজায় আরেকটা টোকা পড়ল। এবার ভেতরে আসলেন ডক্টর শ্রুতি দাস, তার নিউরোলজিস্ট। তিনি দরজা খুলেই দেখলেন বাইরের গেট লোকেদের দ্বারা ঘেরা। কারো হাতে মালা, কারো হাতে গীতা, আর কেউ কেউ জয় চমৎকারওয়ালি বলে নাড়া দিচ্ছিল। ডক্টর শ্রুতি ভেতরে এসে বললেন, বিজয়, এসব কি হচ্ছে? হাসপাতাল থেকে ফোন এসেছিল যে আপনি হাঁটতে শুরু করেছেন, এটা কিভাবে সম্ভব? বিজয় কাঁপা কণ্ঠে বললেন, ডক্টর, কাল রাতে সে ছুঁয়েছিল। একটা মেয়ে এসেছিল, ফুলকি, সে আমার পা ছুঁয়েছিল এবং তারপর আমি আমি সব অনুভব করতে শুরু করলাম। শ্রুতি গভীর নিঃশ্বাস নিলেন। বিজয়, আপনার মেরুদণ্ড বিশ বছর ধরে সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত, এটা মেডিকেলি অসম্ভব। বিজয় কাঁপা হাতে বললেন, তাহলে এটা দেখুন। তিনি ধীরে ধীরে তার বাঁ পা নাড়ালেন। শ্রুতির চোখ বিস্ফারিত হয়ে গেল। এ এটা এটা কিভাবে সম্ভব? তিনি হাঁটু গেড়ে বসে তার মেডিকেল হাতুড়ি দিয়ে পরীক্ষা করলেন এবং পা স্বাভাবিক রিফ্লেক্স দেখাল। তিনি বড়বড়ালেন, হে ভগবান, এটা তো সত্যিকারের অলৌকিক। বিজয় বললেন, আমি চিন্তা করি না এটা কিভাবে হলো। ডক্টর, আমি শুধু ওই মেয়েটিকে নিরাপদ রাখতে চাই, সে আজ রাতে আবার আসবে। ডক্টর শ্রুতি মাথা তুলে বললেন, কি, সে আবার আসবে? বিজয়, এটা খুব বিপজ্জনক। বাইরে যে ভিড়, তারা যদি জানতে পারে তাহলে ওই মেয়েকে ধরে ফেলবে। কেউ তাকে ভগবান মানবে, কেউ ঠগ বলবে, দুই অবস্থাতেই সে বাঁচবে না। বিজয়ের মুখে ভয় নেমে এলো। তিনি জানালা দিয়ে উঁকি দিলেন। ভিড় ততক্ষণে দ্বিগুণ হয়ে গিয়েছিল। কেউ নাড়া দিচ্ছিল, কেউ কাঁদছিল, কেউ ক্যামেরা ঝলকাচ্ছিল। হঠাৎ ধড়াম করে কাঁচ ভাঙার শব্দ হল। একটা পাথর জানালা দিয়ে ভিতরে এসে মেঝেতে পড়ল। বাইরে থেকে কেউ চিৎকার করছিল, চমৎকার মেয়েকে বাইরে আনো, আমাদের কেউ ছাড়িয়ে দাও।
ডাক্তার শ্রুতি মোবাইল তুলে বললেন, আমি পুলিশ ডাকছি। বিজয় হুইল চেয়ার এগিয়ে নিয়ে গেলেন। তার মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। তিনি টিভি খুললেন। প্রতিটি চ্যানেলে একই খবর চলছিল, লাচার কোটিপতির বাড়িতে ঘটল অলৌকিক ঘটনা, এক ছোট্ট মেয়ে দিয়েছে ভগবানের বর। তার হৃদয় কেঁপে উঠল। তিনি নিজেকে বললেন, ফুলকি, তুই জানিস না তুই কোন আগুনে জড়িয়ে পড়েছিস। ঠিক তখনই দরজার বেল বেজে উঠল। Ding dong, ding dong. Doctor শ্রুতি ক্যামেরার দিকে তাকালেন এবং দুজনের মুখের রং উড়ে গেল। গেটের বাইরে সেই ছোট্ট মেয়েটি দাঁড়িয়েছিল, ফুলকি। তার মুখে ভয়, কাপড় ছেঁড়া, আর চারপাশের ভিড় তার উপর ঝাঁপিয়ে পড়ছিল। লোকেদের হাত তাকে ছোঁয়ার চেষ্টা করছিল। কেউ তার নাম ধরে ডাকছিল, চমৎকার মেয়ে, আমাদেরও বাঁচাও। বিজয় চিৎকার করে উঠলেন, না, তাকে ছেড়ে দাও। ডাক্তার শ্রুতি কাপা কণ্ঠে বললেন, বিজয়, ও মরে যাবে যদি ভিড় এভাবে তাকে ঘিরে ফেলে।
এবং ঠিক সেই মুহূর্তে বিজয় সেটা করলেন যা বিশ বছরে কখনো ঘটেনি। তিনি তার হুইলচেয়ার পিছনে ঠেলে দিলেন, হ্যান্ডেল ধরলেন এবং পুরো শক্তি দিয়ে দাঁড়িয়ে গেলেন। তার পা কেঁপে উঠল, কিন্তু টিকে গেল। তিনি হাঁপাতে হাঁপাতে বললেন, এখন আমাকে কেউ আটকাতে পারবে না, আমি আমার ফুলকিকে বাঁচাব। বিজয় সিংহের চোখে সেই মুহূর্তে কিছু জ্বলে উঠেছিল। সেটা ভয় নয়, বরং সেই পুরনো আত্মবিশ্বাস যা একসময় তার পরিচয় ছিল। বিশ বছরের অসহায়তার পর তিনি এখন নিজের পায়ে দাঁড়িয়েছিলেন। ডাক্তার শ্রুতির মুখ থেকে বেরিয়ে এলো, বিজয়, আপনি হাঁটছেন? কিন্তু তার উৎসব করার সময় ছিল না। কাঁচের বাইরে ভিড় বেকাবু হয়ে গিয়েছিল। কেউ কাঁদছিল, কেউ চিৎকার করছিল, কেউ পাগলপনায় ভগবানের নাম নিচ্ছিল। তার গেটে ছোট্ট ফুলকি সেই ভিড়ে আটকে পড়েছিল। তার চিৎকার মাইকের শোরগোলে হারিয়ে যাচ্ছিল। বিজয় বললেন, ডক্টর, পুলিশকে ফোন করুন এক্ষুনি। ডাক্তার শ্রুতি কাঁপা হাতে নম্বর ডায়াল করলেন। হ্যালো, আলিপুরে ভিড় হিংস্র হয়ে উঠেছে, একটি মেয়ের উপর হামলা হতে চলেছে। কিন্তু লাইন কেটে গেল। ভিড় এত বেশি ছিল যে মোবাইল নেটওয়ার্ক বন্ধ হয়ে গিয়েছিল। বিজয় কিছু না ভেবে মূল দরজার দিকে দৌড় শুরু করলেন। হ্যাঁ, দৌড়। প্রতিটি পদক্ষেপের সঙ্গে ব্যথাও ছিল, কিন্তু সেই ব্যথা এখন বেঁচে থাকার প্রমাণ মনে হচ্ছিল। ডাক্তার শ্রুতি চিৎকার করে উঠলেন, বিজয়, থামুন, এখন বাইরে যাওয়া যায় না। তিনি পিছনে না তাকিয়ে বললেন, বিশ বছর ধরে থেমে আছি, এখন থামব না। দরজা খুলতেই ঠান্ডা হাওয়া আর হট্টগোলের শব্দ একসঙ্গে ভিতরে ঢুকিয়ে এলো। গেটের কাছে ভিড় দেয়ালের মতো ছিল। ধাক্কা ধাক্কি, চিৎকার, ক্যামেরার ফ্ল্যাশ। ফুলকি মাঝখানে ছিল। কেউ তার হাত ধরে ফেলেছিল, কেউ তার কম্বল টানছিল, কেউ তার মাথায় হাত রেখে বলছিল, আমার ছেলেকেও সারিয়ে দাও দেবী। বিজয় পুরো শক্তি দিয়ে চিৎকার করে বললেন, থামো, তাকে ছেড়ে দাও। কিন্তু শোরগোলে কেউ শুনতে পেল না। তিনি গেটের দিকে দৌড় লাগালেন। ডাক্তার শ্রুতি পিছনে ছিলেন, তার মুখে আতঙ্ক। পাগল হয়ে গেছেন কি? ভিড় আপনাকে পিষে ফেলবে। বিজয় শুধু বললেন, সে আমার জন্য এখানে। যদি আমি কিছু না করতে পারি তাহলে আমি আবার মরে যাব। তিনি গেটের তালা ভেঙে তাকে ভিতরের দিকে ঠেলে দিলেন। ভিড়ের একটা অংশ পিছনে পড়ে গেল। ফুলকি তাকে দেখল। আঙ্কেল, তার কণ্ঠ কাঁপতে কাঁপতে বেরিয়ে এলো। বিজয় দু হাত বাড়িয়ে তাকে নিজের দিকে টেনে নিলেন। তার কাপড় ছেঁড়া, চুল এলোমেলো, গালে আঘাতের দাগ। বিজয় তাকে বুকে জড়িয়ে ধরলেন। কিছু হয়নি বেটি, আমি এসে গেছি। ভিড় এখন আরও উগ্র হয়ে উঠল। কেউ চিৎকার করল, দেখো লোকটা তো হাঁটছে। আরেকজন বলল, প্রমাণ হয়ে গেল, এরা দুজনেই ঠগ। পলকে ক্যামেরার ঝড় শুরু হয়ে গেল। রিপোর্টাররা চিৎকার করছিল, স্যার, আপনি কি স্বীকার করছেন যে এই মেয়ে আপনাকে অলৌকিকভাবে সারিয়ে দিয়েছে? বিজয় পিছনে ফিরে তাকালেন। যদি অলৌকিকের অর্থ ভরসা হয়, তাহলে হ্যাঁ, সে করেছে। আরেকটা কণ্ঠ এলো, এই মেয়ে কি ভগবানের অবতার? বিজয় রাগিত স্বরে বললেন, না, সে শুধুই একটা মেয়ে, একজন মানুষ যে আমাকে মানবতা মনে করিয়ে দিয়েছে।
ভিড়ের একটা কোণ হিংস্র হয়ে উঠল। পাথর ছোড়া হলো, কেউ কাঠ ফেলল। ডাক্তার শ্রুতি চিৎকার করলেন, বিজয়, ভিতরে চলুন। তিনি ফুলকির হাত ধরে বাড়ির দিকে দৌড়ালেন। কাঁচ ভাঙছিল, ক্যামেরা পড়ে যাচ্ছিল, লোকেরা দরজায় ধাক্কা দিচ্ছিল। কোনো মতে তারা ভিতরে পৌঁছাল। দরজা বন্ধ করলেন এবং মেঝেতে বসে পড়লেন। ফুলকি হাঁপাচ্ছিল, তার চোখ থেকে অশ্রু ঝরছিল। আঙ্কেল, আমি ভেবেছিলাম আমি মরে যাব। বিজয় তার চুলে হাত বুলিয়ে বললেন, যতক্ষণ আমি বেঁচে আছি তোর কিছু হবে না। সে ধীরে জিজ্ঞেস করল, আপনি কি এখন হাঁটতে পারেন? বিজয় তার দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন, হ্যাঁ বেটি, তুই করে দেখিয়েছিস।
ডাক্তার শ্রুতি দুজনকে দেখলেন, একটি মেয়ে যে জীবনের সঙ্গে লড়াই করছিল আর একজন পুরুষ যে আবার বাঁচতে শিখছিল। তিনি ধীরে বললেন, বিজয়, আমাদের এখান থেকে বেরোতে হবে, ভিড় এখন বেকাবু হয়ে গেছে। বিজয় মাথা নাড়লেন, তুমি ঠিক বলছো ডক্টর, কিন্তু আগে তাকে নিরাপদ জায়গায় নিয়ে যাই। তারা তিনজন পিছনে দরজা দিয়ে বেরিয়ে গেল। বাইরে গলি নির্জন ছিল, কিন্তু ফুটপাতে একটা কালো গাড়ি দাঁড়িয়েছিল। সেই গাড়ি যা বিজয় আগে তার পুরনো উকিলের সঙ্গে দেখেছিলেন। গাড়ির কাঁচ কালো ছিল, কিন্তু ভেতরে কিছু ছায়া নড়াচড়া করছিল। বিজয় ধীরে স্বরে বললেন, এরা কারা? ডাক্তার শ্রুতি ভ্রু কুচকে বললেন, মনে হচ্ছে কেউ আমাদের আগে থেকেই দেখছিল। ফুলকি তার হাত শক্ত করে ধরে ফিসফিস করে বলল, আঙ্কাল, আমার ভয় করছে। বিজয় জবাব দিলেন, ভয় পাস না বেটি, এখন আমি হাঁটতে পারি, আর কেউ আমাদের আটকাতে পারবে না। কিন্তু তিনি কি জানতেন, এবার শুধু ভিড় নয়, কিছু লোক পর্দার আড়াল থেকেও এই অলৌকিক ঘটনাকে নিজেদের স্বার্থে কাজে লাগানোর পরিকল্পনা করছিল। রাত অর্ধেক পেরিয়ে গিয়েছিল। আলিপুরের রাস্তাগুলো পুলিশের গাড়ি আর রিপোর্টারদের আলোয় ঝলমল করছিল। বিজয়, ডাক্তার শ্রুতি আর ফুলকি একটা পুরনো আশ্রমে লুকিয়ে বসেছিলেন, সেই আশ্রম যেখানে বিজয় একসময় অনাথ শিশুদের জন্য দান দিয়েছিলেন। ফুলকি ঘুম চোখে বলল, আঙ্কেল, লোকেরা এত রেগে কেন? আমি তো শুধু আপনার সাহায্য করেছিলাম। বিজয় তার চুলে হাত রেখে বললেন, বেটি, যখন লোকেরা ভয় পায় তখন অলৌকিককেও বিপদ মনে করে। ডাক্তার শ্রুতি যোগ করলেন, আর কিছু লোক আছে যারা এই ভয়কে টাকায় রূপান্তর করতে চায়। বিজয় জানলা দিয়ে বাইরে উঁকি দিলেন। রাস্তার মোড়ে সেই কালো গাড়ি দাঁড়িয়েছিল। ভেতরে বসা কয়েকজন মোবাইলে কথা বলছিল। ক্যামেরার আলোয় তাদের মুখ দেখে বিজয় তাদের চিনে ফেললেন, তার প্রাক্তন স্ত্রী নীলিমা আর তার সঙ্গে দুজন উকিল। তার মন ভেঙে পড়ল। তাহলে এটা তার খেলা, তিনি ধীরে বললেন। নীলিমা তার সম্পত্তির ওপর দাবি করার আর কোনো পথ খুঁজে পায়নি। এখন সে প্রমাণ করতে চাইছিল যে বিজয় মানসিকভাবে অস্থির, আর যে অলৌকিক ঘটনার কথা তিনি বলছেন তা তার মানসিক রোগের অংশ। যদি এটা প্রমাণ হয়ে যায় তাহলে ফুলকিকে পুলিশ ধরে নেবে আর বিজয় আবার একা হয়ে যাবেন। বিজয় ফুলকির দিকে তাকালেন। সে ছেঁড়া কম্বলে জড়ানো ছিল, কিন্তু তার হাসি তখনও সেখানে ছিল।
আঙ্কাল, যদি আমার আসার জন্য আপনার কষ্ট হচ্ছে, তাহলে আমি চলে যাই। আমার মা বলেন, যখন কেউ কষ্ট পায় তখন আমাদের চুপচাপ সরে যাওয়া উচিত। বিজয়ের চোখ ভিজে এলো। না ফুলকি, তুই কোথাও যাবি না। তুই আমাকে বাঁচতে শিখিয়েছিস। এখন যদি তোর কিছু হয়, তাহলে এই জীবন আবার বৃথা হয়ে যাবে। ডাক্তার শ্রুতি বললেন, বিজয়, আমাদের কিছু করতে হবে। সকাল পর্যন্ত পুলিশ সব জায়গায় খুঁজে ফেলবে, আর মিডিয়া আপনাকে মিরাকল ম্যান বানিয়ে দিয়েছে। এখন এটা মানবতার চেয়ে রাজনীতির বিষয় হয়ে গেছে। বিজয় গভীর নিঃশ্বাস নিলেন, তারপর শান্ত স্বরে বললেন, যদি দুনিয়া অলৌকিক চায়, তাহলে তাকে অলৌকিক দেওয়া হবে, কিন্তু আমার মতো করে।